21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন দিল্লীর মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এবার তারই প্রতিবাদে বহরমপুরে পথে নামল আপ কর্মী সমর্থকেরা। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963। আম আদমি পার্টির আহ্বায়ক তথা দিল্লীর মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের প্রতিবাদে বহরমপুরে পথে নামল কর্মী সমর্থকেরা। বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিক্ষোভে সামিল আম আদমি পার্টির কর্মীরা। গত 21শে মার্চ আবগারি দুর্নীতি মামলায় ইডি গ্রেপ্তার করে দিল্লীর মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। রবিবার এই সভা থেকে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ান আম আদমি পার্টির কর্মী সমর্থকেরা।
নেতা অরবিন্দ কেজরিওয়ালজিকে অন্যায়ভাবে বিজেপি সরকার অ্যারেস্ট করেছে। একটা মানি লন্ডারিংয়ের মিথ্যে মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা হয়েছে। বিজেপি সরকার নিয়েছে তাদের স্বৈরাচারী যে শাসন ব্যবস্থা, সেটাকে প্রচার করার জন্য, একনায়কতন্ত্র চালু করার জন্য দেশের গণতন্ত্রকে হত্যা করছে।